কোয়ালিটির ভাই বলে দিছে। বিস্তারিত যদি নেওয়ার ইচ্ছা থাকে অবশ্যই যোগাযোগ করতে হবে। ভাইয়া কিরকম দাম দিবেন কোনটা?
এই পেয়ারটা যদি কেউ নিতে চায় ফিক্সড 3500 টাকা, কোনো দামাদামি করতে পারবে না, একেবারে ফিক্সড 3500 টাকা। ফুল অ্যালমন্ড এক পেয়ার মাত্র
সিরিয়াল নাম্বার 11, খুব সুন্দর আরেকটা পেয়ার দিয়ে দিল ভাই, জেলি
বাচ্চা রানিং আছে জোড়াটা? 100% রানিং।
100% রানিং আছে। তো জোড়াটা দেখুন সাইজটা কত বড়।
সিরিয়াল নাম্বার 1, এই জোড়া মাদি তো বিশাল বড়।
এই জোড়াটা কি ডিম বাচ্চা রানিং?
এইটা নিউ এয়ারটেল রানিংই ধরতে পারেন, ডিম পারছে যেহেতু রানিং, একেবারে দেখার মতো সিলভার
আচ্ছা, ফুটানো হয়নি আর কি। প্রিয় দর্শক সিরিয়াল নাম্বার 2 আছে, 3000 টাকা হলে দিয়ে দেবে এই পুতুল
ডিম বাচ্চা রানিং।
হ্যাঁ হ্যাঁ, ডিম বাচ্চা রানিং।
জোড়া। ভাই কোনটা কি নর ভাই?
এইটা হচ্ছে তোতা নর, এইটা হচ্ছে রপাঙ্খি কবুতর।
প্রিয় দর্শক দাম বলে দিছে, সিরিয়াল নাম্বার 7 আছে আজকের বাজার 4000 টাকা, নিউ অ্যাডাল।
এইটা জেলি পাঙ্খি, এই দেখেন চোখ কি দুইটার
তো দুইটাই হচ্ছে মাশাআল্লাহ বাচ্চা। তো এখনই ওদের চোখের জেলি পয়েন্টটা দেখুন কত
দেখতেই পাচ্ছেন।
জেলি জাবরা ডিপ ব্লু সব, হ্যাঁ রানিং সবগুলোই।
সুন্দর আসতেছে। আর ডিম বাচ্চা রানিং আছে না? প্রিয় দর্শক খুব বড় বড় সাইজের, পাখিটা হাতে ধরলে বুঝতে পারবেন।
প্রিয় দর্শক সিরিয়াল নাম্বার 10, খুব
খুব সুন্দর দুটা বাচ্চা দিল, যাদের দরকার নিতে পারেন ভাই। মূলত এগুলো কিসের 7 পর 9 পর 8 পর এরকমের ভিতরে আছে।
এগুলো এক পট বেশি কম এগুলো এরকমই। হ্যাঁ হ্যাঁ, ফুল ভাইব্রেশনের পেয়ার।
প্রিয় দর্শক দুইটা চোখ দেখুন।
আর গলার হাইট প্লাস ওদের দাঁড়ানোর গঠন,
প্রিয় দর্শক এটা হচ্ছে সিরিয়াল নাম্বার 12তে মাদি দিয়ে দিল ভাই, এটা কি চোখ?
সিরিয়াল নাম্বার 4, তো একসাথে দুইটা
এটা ডিপ ব্লু চোখের পাঙ্খি মাদি দুইটি।
মাশাআল্লাহ। আর সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি ghasforing agro টিভির নতুন একটি পর্বে। আজ হচ্ছে রোজ রবিবার 6 অক্টোবর 2024 সাল। তো কালকে বৃষ্টির কারণে হাসনাবাদের ভিডিওটি দিতে পারিনি, তো আজকে চলে আসলাম মোহাম্মদ জুম্মন ভাইয়ের লফটে আবারও। আসসালামু আলাইকুম ভাই।
আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি। তো ভাই এটা কি জোড়া?
হ্যাঁ হ্যাঁ, এটা একবারে চিতা মিলিটারি পেয়ার।
চিতা মিলিটারি জোড়া। সামনে একটা মাদি ভাই না?
হ্যাঁ, সামনেরটা মাদি পিছেরটা নর, একেবারে চিতা।
মাশাআল্লাহ সাইজ তো বিশাল। প্রিয় দর্শক বিশাল সাইজ। এটা যে আজকে ফেদার ধরে দেখাবো তারও দরকার নাই, কারণ ওর চাপড়াটা দেখুন অলরেডি অনেক সুন্দর দেখা যাচ্ছে। তো আমরা একটু লোকেশনটা বলে দিই ভাই, মিরপুর 1 কোথায়?
হরিরামপুর আজরাবাদ মাদ্রাসা।
আচ্ছা ঠিক আছে। আর ডিসপ্লেতে যে নাম্বারটা দেখতে পাচ্ছেন এটাই ইমো হোয়াটসঅ্যাপ, আপনারা রেগুলার নাম্বার যোগাযোগ করতে পারেন। ঢাকার বাইরে 300, ঢাকার বাইরে 500, আর ঢাকার ভিতর হচ্ছে 300 টাকা ডেলিভারি।
300 টাকা ডেলিভারি চার্জ।
মাশাআল্লাহ ভাইয়া, তা আপনার সিরিয়াল নাম্বার 1, এই জোড়াটা কি ডিম বাচ্চা রানিং?
এইটা নিউ এয়ারটেল রানিংই ধরতে পারেন, ডিম পারছে যেহেতু রানিং।
আচ্ছা ফুটানো হয় নাই আর কি।
না, ফুটানো হয়েছে, মাদিতে অন্য নর দিয়ে বাচ্চা ফুটানো হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে ওর সাথে হয় নাই, ওর সাথে নতুন জোড়া।
হ্যাঁ,
প্রিয় দর্শক শুনতে পাইলেন মাশাআল্লাহ অস্থির জোড়াটা। তো আজকে চিতা কালেকশন সিরিয়াল নাম্বার 1-এ চলে যাচ্ছে, যাদের দরকার নিতে পারেন। ভাইয়া কত হলে দিবেন?
এই পেয়ারটা যদি কেউ নিতে চায় কোনো দামাদামি করবে না, ফিক্সড 7000 টাকা হলে নিতে পারবে। এগুলো হ্যাঁ, নাকের বাঁশি প্লাস কালারের গঠন, এই তো দেখতেই তো পাচ্ছেন, কিং এর কালার, কিং এর মতো কালার।
7000। প্রিয় দর্শক এই যে ওর বডিটা দেখুন মাশাআল্লাহ। তো সিরিয়াল নাম্বার 1-এ চলে যাচ্ছে, খুব সুন্দর চিতা মিলিটারি। তো আজকের বাজার 7000 টাকা আলহামদুলিল্লাহ। হাতে এটা নটটা ভাইয়া না?
এইটা নটটা, হ্যাঁ এই দেখেন মাদিটারও কালার দেখেন,
এটা নটটা আর ওইটা মাদিটা। আমরা একটু দুইটাই ধরে দেখাই দিই, তাহলে আপনার একটু বিস্তারিত একটু বুঝতে সুবিধা হবে। এই দেখুন মাশাআল্লাহ। তো সিরিয়াল নাম্বার 1 7000 টাকা, চিতাপাত্তি মিলিটারি, চিতা মিলিটারি।
মিলিটারি, চিতা মিলিটারি।
প্রিয় দর্শক, সিরিয়াল নাম্বার 2, এখানে আরো একটি খুব সুন্দর পেয়ার দিয়ে দিল, দেখতেই পাচ্ছেন ডাইরেক্ট সিলভার কালেকশন।
পুতুলের মতো একেবারে সিলভার কবুতর।
ভাইয়া নর না মাদি এটা?
এইটা মাদি, ওইটা না।
এইটা মাদি, এটা নর, মাশাআল্লাহ দুইটা দি জোস, একবারে পুতুল। প্রিয় দর্শক, একদম পুতুলের মতো কালেকশন, যাদের দরকার নিতে মন চায় নিতে পারেন। ভাইয়া ডিম বাচ্চা কি অবস্থা?
একেবারে রানিং ডিম বাচ্চা।
জোড়াটা ডিম বাচ্চাও রানিং আছে, সিলভার কালেকশন,
ছাড়াছাড়ির জন্য বেস্ট হবে কবুতরের যা চোখ,
এটা অনেক লাফায়, তো যাদের দরকার নিতে পারেন।
হিংস্র কবুতর অনেক।
আমরা একটু একটা ধরে দেখাই, তারপর দামটা জানাই দেবো। এটা কোনটা ধরলেন?
এটা মাদিটা।
মাদি। এটা হচ্ছে মাদি। তো ওরকম ভাবে রোদ মাত্র উঠতেছে, আকাশ মেঘলা থাকে, খুব সুন্দর মাশাআল্লাহ। চোখটাও সুন্দর, বডিটাও সুন্দর আছে। এটা সিরিয়াল নাম্বার 2-এ চলে যাচ্ছে আজকের বাজার। ভাইয়া কত হলে দিবেন?
এই পেয়ারটা যদি কেমন হয় ফিক্স 3000 টাকা হলে নিতে পারবে, একেবারে দেখার মতো সিলভার কবুতর,
প্রিয় দর্শক, সিরিয়াল নাম্বার 2-এ আছে, 3000 টাকা হলে দিয়ে দেবে এই পুতুল জোড়াটা মাশাআল্লাহ। প্রিয় দর্শক, সিরিয়াল নাম্বার 3, খুব সুন্দর আরো একটা পেয়ার দিয়ে দিল। ভাইয়া মূলত কি লাল পাত্তি মাশাআল্লাহ।
লাল পাত্তি কবুতর।
মাদি কোনটা ভাই?
এইটা মাদি, এইটা নর।
এইটা মাদি
একেবারে পুতুল কবুতর।
মাশাআল্লাহ। এটা হচ্ছে মাদি আর এটা হচ্ছে নর।
এই পাত্তি চয়েস করবেন এমন লোক খুব কমই আছে। গেট আপ দেখেন কবুতরের,
এটা হচ্ছে সিরিয়াল নাম্বার 3-এ চলে যাচ্ছে, একবারে কলসি গেটআপ বডি মাশাআল্লাহ। ভাইয়া ডিম বাচ্চা রানিং আছে জোড়াটা?
100% রানিং।
100% রানিং আছে। তো জোড়াটা দেখুন সাইজটা কত বড় ভাই, মাদি তো বিশাল বড়
নর্মালি দুইটাই বড়।
মাশাআল্লাহ। তো যাদের দরকার নিতে পারেন, আজকে একাধিক পরিমাণ সুন্দর সুন্দর কালেকশন আরো আসবে। ভাইয়া কিরকম দাম হলে দিবেন?
এই পেয়ারটা কাউ দামাদামি করবে না, এই পেয়ারটা ফিক্সড 2500 টাকা, 1 টাকা কমও হবে না। যদি কারোর ইচ্ছা হয় নিতে পারে, একেবারে পুতুলের মতো কবুতর, সুন্দর দেখার মতো।
প্রিয় দর্শক, আজকে বেস্ট কোয়ালিটি ফুল কালেকশন সবই যাবে। তো 2500 টাকা, এটা হচ্ছে সিরিয়াল নাম্বার 3। ইনশাল্লাহ ডিম বাচ্চাও রানিং আছে। সিরিয়াল নাম্বার 4, তো একসাথে দুইটা মাদি দিয়ে দিল। ভাইয়া এটা কি চোখ?
এটা ডিপগুলো চোখের পাখি মাদি দুইটি,
মাশাল্লাহ। আর ডিম বাচ্চার কি অবস্থা?
এইগুলো নিউ এয়ারটেল একেবারেই।
নিউ এয়ারটেল কবুতর দুইটাই হচ্ছে ভাইয়ের হাতে মাদি। তো এই যে ছেড়ে দিচ্ছে ডিসপ্লেতে, আমরা দেখাই, তারপর দামটা জানাই দিই।
ফুল ভাইব্রেশনের মাদি,
দেখুন কি পরিমাণ ছটফটা দুইটাই ভাই
একেবারে খাঁচা ফালায় দিবে এত ভাইব্রেশন এদের, দুইটারই ফুল ভাইব্রেশন।
মাশাল্লাহ। ভাইব্রেশন সাউন্ডটাও কিন্তু অনেক সুন্দর। তো যাদের দরকার নিতে পারেন। এটা আছে সিরিয়াল নাম্বার 4-এ, জোড়া মাদি দিল, দুইটা চোখ মাশাল্লাহ সেম। ভাইয়া কিরকম হলে দিবেন?
এইখানে এইটা যদি কাউ নিতে চায় 5000 টাকা, আর ওইটা 3000 টাকা।
এই পিছনেরটা 3000, এই যে লাভ দিল, আর এটা হচ্ছে 5000।
হ্যাঁ হ্যাঁ 5000 টাকা। হ্যাঁ
প্রিয় দর্শক দাম কিন্তু বলে দিছে, তো যাদের দরকার নিতে পারেন মাশাল্লাহ।
এই দেখেন, যেটা 3000 টাকা বলছে এটা হচ্ছে পাট্টা মাদি।
খুব সুন্দর ভাইব্রেশন দেয়।
এই দেখেন এটা চোখের সার্কেলটা দেখেন শুধু।
প্রিয় দর্শক একটু চোখের সার্কেলটা দেখাই, এটা একদম 3000।
এক, হ্যাঁ ব্লু চোখের একেবারে, আর মাথার শেপ, চোখের সার্কেল দেখছেন?
চোখের পিন তো আরো ছোট হবে ভাই মাশাআল্লাহ।
হ্যাঁ
তো এটা 3000 টাকা হলে দেবে। আর এখানে যে মাদিটা আছে এটা একদম 5000 ভাই।
এটা হ্যাঁ 5000 টাকা।
এটাও একটু ধরে দেখায় দিতেছে আবার।
এটা না দেখাইলে বুঝতে পারবেন না চোখের কালারটা কি।
সুন্দর সুন্দর কালেকশন আজকে একটু আগে দেখানোর চেষ্টা করি, যেহেতু আমরা রোদ পাই না। এই যেটা হচ্ছে আজকের বাজার 5000 টাকায় মাদিটা। এই যে চোখের সার্কেলটা একটু দেখেন, আর বডিটা তো মাশাআল্লাহ বুঝতেই পারছেন। তো জোড়া পড়লো তাহলে মাদি জোড়া 3000 আর 5000, টোটাল হলো 8000।
8000 টাকা দুইটা মাদি।
এটা হচ্ছে সিরিয়াল নাম্বার 4-এ আছে আজকের বাজার। সিরিয়াল নাম্বার 5, এখানে খুব সুন্দর একটা পেয়ার দিল, মূলত বাচ্চা। এটা কি চোখ?
এটা জেলি পাখি, দেখেন চোখ কি দুইটার,
মাশাআল্লাহ, বাচ্চা তো এখনই ওদের চোখের জেলি পয়েন্টটা দেখুন কত সুন্দর আসতেছে।
জেলি, জাবরা, ডিপ ব্লু সব।
এক কোয়ালিটি, মানে একটার ভিতরে সব কোয়ালিটি আছে এখন আলহামদুলিল্লাহ।
এই দেখেন এইটা, এই একটা একটা করে দেখাই তাইলে বুঝতে পারবেন বাচ্চার ক্যাটাগরি গুলা।
এই হচ্ছে টোটাল। একটা একটু চোখটা ধরে দেখাই তাহলে বিস্তারিত বুঝতে পারবেন।
হ্যাঁ এই দেখেন
তো এই পয়েন্টটা হচ্ছে মূলত আপনারা বুঝবেন জেলি। দেখুন চোখ হচ্ছে বাহিরের দিকে বের করা।
জেলি, এই যে ব্লু চোখের,
আচ্ছা, আর এই হচ্ছে ডাইরেক্ট দেখুন চোখটা দেখাচ্ছে ব্লু চোখ। এটা যেহেতু বাচ্চা কালারটা আরো আসবে চোখের মাশাআল্লাহ। আর ব্লু চোখে দুইটা সেম কোয়ালিটি।
জেলি, এই যে ব্লু চোখের জেলি। হ্যাঁ হ্যাঁ এই যে আরেকটাও দেখেন,
তারপর ওই বাচ্চাটা একটু দেখাই দিই, যেহেতু বাচ্চা দুইটা একটু ধরে দেখাই।
ভাইব্রেশন ফুল কিন্তু একেবারে।
আর এই যে দেখুন এটাও, এই দুইটা কি এক ঘরের বাচ্চাই না?
হ্যাঁ
এই যে দেখুন জেলি পয়েন্ট খুব সুন্দর। আর এই যে সেম চোখ, প্রথমটা যেটা দেখাইছে এটাও একবারে সেম আলহামদুলিল্লাহ। চিচি বাচ্চা ভাই,
হ্যাঁ না 2-3 পরে চলে যাবে। এই দেখেন চোখের কালারটা কি।
2-3 পরে চলে যাবে আলহামদুলিল্লাহ। তো এটা হচ্ছে সিরিয়াল নাম্বার 5-এ চলে যাচ্ছে আজকের বাজার। খুব সুন্দর ছটফটা 100% সুস্থ একটা পেয়ার বাচ্চা। ভাইয়া কিরকম দাম হলে দিবেন?
এই প্যাডটা যদি কেউ নিতে চায় 7000 টাকা হলে নিতে পারবে।
7000।
জেলি ঝুমা, হ্যাঁ 7000 টাকা,
প্রিয় দর্শক এটা হচ্ছে মূলত জেলি ঝুমা, 7000 টাকা হলে বিক্রি করবে।
ডিপ ব্লু চোখের।
সিরিয়াল নাম্বার 5-এ আছে। আর চোখটা হচ্ছে ডিপ ব্লু। সিরিয়াল নাম্বার 6, তো এখনো দিল খুব সুন্দর জোড়া মাদি। ভাইয়া দুইটাই কি ডিম বাচ্চা রানিং?
হ্যাঁ দুইটাই ডিম বাচ্চা রানিং মাদি। এটা হচ্ছে কাটামনি মাদি।
আচ্ছা আচ্ছা, এইটা প্রিয় দর্শক চোখটা একটু দেখাই সামনের থেকে, না হলে বুঝবেন না।
হ্যাঁ
এটা হচ্ছে কাটামনি, মানে চোখের সামনে আমাদের মতো একটু কাটা, ভিতরে গর্তও আছে। এটা হচ্ছে কাটামনি মাদি। আর এটা কি ভাই?
এইটা হচ্ছে কোবরা মাদি। এটা দেখাই আপনারে, এটা চোখের সার্কেল, মাথা, এই দেখেন এটা মাদি যে কেউ বিশ্বাস করবে না সরাসরি না দেখলে, সরাসরি দেখলে এত বড় সাইজের মাদি।
এটা একটু আমরা একটু আগে দেখি। মাশাআল্লাহ, ও শেপ তো বলে নর আর কি, যে সাইজ, গলার সাইজ, মাথার সাইজ।
দেখছেন একেবারে 100% রানিং, চোখের Circle, size, get up.
আর ডিম বাচ্চা রানিং আছে ভাইয়া? 100% running. আচ্ছা, আর কাটামনি কি ভাই দুই চোখই কাটা?
হ্যাঁ হ্যাঁ দুই চোখই কাটা।
প্রিয় দর্শক কাটামনিটা কিন্তু দুই চোখই কাটা আছে, তো আপনারা যারা নিতে চান নিতে পারেন। এটা তো ডিম বাচ্চা রানিং না?
হ্যাঁ হ্যাঁ দুইটাই 100% রানিং ডিম বাচ্চা।
তো সিরিয়াল নাম্বার 6 আছে জোড়া মাদি, দুইটা দুই কোয়ালিটির ভাই বলে দিছে। বিস্তারিত যদি নেওয়ার ইচ্ছা থাকে অবশ্যই যোগাযোগ করতে হবে। ভাইয়া কিরকম দাম দিবেন কোনটা?
এই দুইটা যদি কেউ নিতে চায়, কাটামনিটা ফিক্স 2000 টাকা, 1 টাকাও কম হবে না। আর ওইটা ফিক্স 3000 টাকা, 1 টাকাও কম হবে না। এটা বিশাল সাইজের মাদি, এটা সরাসরি না দেখলে কেউ বুঝবে না।
হ্যাঁ।
দুইটাই অনেক লাফাইতেছে। যে কাটামনিটা দেখতে পাচ্ছেন 2000 টাকা, আর এই মাদিটা 3000 টাকা। টোটাল হলো তাহলে 5000 টাকা।
5000 টাকা, এটা ফিক্সড প্রাইস দুই মাদি।
প্রিয় দর্শক, সিরিয়াল নাম্বার 6 চলে গেল। তো যাদের দরকার নিতে পারেন মাশাল্লাহ। সিরিয়াল নাম্বার 7, এখানে আরো একটা পেয়ার দিয়ে দিল সিরিয়াল নাম্বার 7। ভাইয়া মিলিটারি, মাশাল্লাহ, এ তো মারাত্মক গলা ভাই।
হুম,
নর কোনটা এটা?
নর ওইটা মাদি এটা, হ্যাঁ দুইটাই জিরাফ গলার মিলিটারি বলা হয়, এগুলোর গলা লম্বা তো।
সর্বনাশ, জিরাফ গলার মিলিটারি। আর ডিম বাচ্চার কি অবস্থা ভাইয়া?
এগুলা নিউ এয়ারটেল রানিংই ধরতে পারেন, দশক ক্লিয়ার হয়েছে।
আচ্ছা ঠিক আছে, খুব সুন্দর আছে। সিরিয়াল নাম্বার 7 আছে এই জোড়াটা। ওদের গেট আপটা একটু আগে খেয়াল করে দেখেন, তারপর ইনশাল্লাহ পছন্দ হলে দেরি না করে ফোন দিবেন।
জিরাফ গলা একেবারে। নর তো করজে আছে, আরো সুন্দর হবে।
নটটা আচ্ছা আচ্ছা,
করজে দেখেন, সম্পূর্ণ করজে, আর নাক গেট আপ
কালার কি আরো আসবে ভাইয়া?
আরো আসবে 100%। এটা তো মাত্র এক দশকের কবুতর, এগুলার কালার তো অবশ্যই আসবে আরো।
প্রিয় দর্শক শুনতে পাইলেন, তো চলেন আমরা দামে চলে যাই। কত হলে দিবেন?
এই পেয়ারটা যদি কাউ নিতে চায়, কাউ দামাদামি করবে না, একবারে ফিক্স 4000 টাকা হলে নিতে পারবে। গেট আপ আর সাইজ দেখেন কবুতরের।
প্রিয় দর্শক দাম বলে দিছে, সিরিয়াল নাম্বার 7 আছে আজকের বাজার 4000 টাকা, নিউ অ্যাডাল। তো দুইটাই হচ্ছে জিরাফ গলা, বিশাল সাইজ, বাকিটা হাতে না ধরলে বুঝবেন না। তো ইনশাল্লাহ যাদের দরকার দেখার সাথে সাথে যোগাযোগ করেন, আশা করি পেয়ারটা থাকবে না। প্রিয় দর্শক সিরিয়াল নাম্বার 8-এ আরও একটা পেয়ার দিয়া দিল মাশাল্লাহ, এটাও মিলিটারি ভাই।
হ্যাঁ, এটাও জিরাফ গলার মিলিটারি, এটাও নিউ এয়ারটেল একেবারে 9 পরের কবুতর।
আরেকটা পেয়ার দিল জিরাফ গলা। তো জিরাফ গলার একসাথে দুইটা পেয়ার দিল, এটা হচ্ছে সিরিয়াল নাম্বার 8-এ। মাদি কোনটা ভাই?
মানে এই যে সামনেরটা পিছেরটা নর।
বেশি জাবরাটা হচ্ছে নর।
হুম হুম এগুলো বয়স হইলে দুইটাই একেবারে চিতা হয়ে যাবে।
মাশাল্লাহ অস্থির ভাই।
আর নাক মুখ সাইজ দেখছেন এক একটা,
এই দুইটার গলা দিয়ে আরো বেশি লম্বা ভাই, সর্বনাশ।
একেবারে জিরাফ। এই দেখেন হাইট, গলার হাইটটা দেখেন শুধু নর্মাল।
ওটা এই যে নটটা দেখুন, আর বুকের শেপটা দেখুন, অনেক সুন্দর, দাঁড়ানোর স্ট্যান্ডিংটা দেখুন, সবকিছু মিলিয়ে আসলে একটা কবুতরের দাম হয় কোয়ালিটি। তো যাদের দরকার নিতে পারেন। এই দেখুন মাশাল্লাহ ভাইয়া। তো সিরিয়াল নাম্বার 8, এটা কিরকম দাম হলে দেবেন?
এইটাও সেম দামই, এটা আপনার 4500 না, ওইটার থেকে 500 বেশি।
4000, এটা 500 বেশি।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে প্রিয় দর্শক, আগে যেটা ছিল সিরিয়াল নাম্বার 7-এ 4000, আর সিরিয়াল নাম্বার 8 এখন যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে 4500, 500 টাকা বেশি জোড়াতে।
4500 টাকা।
একটা কবুতর একটু বাই করছে ভাই, এ দেখুন আপনারা একটু জাবরাটা দেখুন মাশাল্লাহ, কালারটা আরো অনেক আসবে যেহেতু মাত্র নিউ অ্যাডাল। তো যাদের দরকার মিস করবেন না, এটা হচ্ছে সিরিয়াল নাম্বার 8-এ 4500 টাকা আজকের বাজার। সিরিয়াল নাম্বার 9 দেখুন পিটাপিটি শুরু, খুব সুন্দর একটা জোড়া। ভাইয়া যেটা লাভ দিল এটা নর না মাদি?
ওইটা নর, এইটা মাদি।
এটা হচ্ছে নর আর এটা হচ্ছে মাদি মাশাল্লাহ। ভাইয়া ডিম বাচ্চা রানিং,
না, এগুলো হচ্ছে 7 পরের বাচ্চা মাত্র।
7 পরের বাচ্চা, এত বড় সাইজ মাশাল্লাহ। এটা কি চোখ ভাই?
এটা হ্যাশ চোখের।
এস দুইটাই মাশাল্লাহ। আর নর মাদি দুইটাই কি 7 পর করে?
মাদি একটু এক পর বেশি কম হয়তো এরকমই।
7 পর 9 পর 8 পর এরকমের ভিতরে আছে।
হ্যাঁ হ্যাঁ, ফুল ভাইব্রেশনের পেয়ার।
প্রিয় দর্শক দুইটা চোখ দেখুন, পিনে না আরো ছোট হবে। তো এইসব কালেকশন যারা নিতে চান মিস করবেন না।
রোদ নাই তো এখন, তো ছাওয়া।
সিরিয়াল নাম্বার 9 আছে, প্রচুর পরিমাণ ছটপটা,
ফুল ভাইব্রেশন কিন্তু বাচ্চা একেবারে দুইটাই ফুল ভাইব্রেশন, একেবারে ফুল।
দুইটাই ফুল ভাইব্রেশন।
কিন্তু এখন তো ওই সব বাহিরে ছাড়ার কারণে ছটফট করতেছে, এই জন্য দেখতেছে না। দুইটা বাচ্চারই একেবারে ফুল ভাইব্রেশন।
কালেকশনটা কিন্তু অনেক সুন্দর। বাকিটা আপনারা ভাইয়ের সাথে যোগাযোগ করেন, বিস্তারিত আলোচনা কথা শুনতে পারবেন। ভাইব্রেশনের মুডে আছে, মোটামুটি দিবে। তো যারা নিতে চান এই বাচ্চা কালেকশন 7 পর 8 পর নিতে পারেন। এটা হচ্ছে সিরিয়াল নাম্বার 9 আজকের বাজার। ভাইয়া কিরকম দাম হলে দিবেন?
এইটা 2000 টাকা ফিক্সড।
প্রিয় দর্শক 2000 টাকা হলে দিয়ে দেবে আজকের বাজার। চোখগুলো দেখেন কত সুন্দর দেখা যাচ্ছে, আর প্রচুর পরিমাণ ছটফটা, মাশাআল্লাহ।
পাঙ্কি কবুতর ছটফট করবে।
তো সিরিয়াল নাম্বার 9 2000 টাকা আজকের বাজার, নিয়ে নেন আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক সিরিয়াল নাম্বার 10, খুব সুন্দর দুইটা বাচ্চা দিল, যাদের দরকার নিতে পারেন। ভাই মূলত এগুলো কিসের?
এগুলো ঝুমা লাইনের।
দুইটাই
হ্যাঁ, দুইটাই ঝুমা লাইনের কবুতর।
মাশাআল্লাহ। কয় পরের আছে এগুলা?
এগুলো হচ্ছে নটটা 9 পরে আছে, মাদিটা হচ্ছে 5 পরের, আগের পরের একই জেনারেশনের বাচ্চা।
এটা নর, এটা হচ্ছে 9 পর, আর এটা হচ্ছে 4-5 পরে।
হ্যাঁ, এটা নর বাচ্চা।
খুব সুন্দর, 5-6 পরের হবে, 1-2 পর বেশি, 5 পরের মাদি একটা বাচ্চা, খুব সুন্দর।
না, এটা 5-6 পরের, 5 পরের। ভাইব্রেশনও ফুল, এই দেখেন চোখ।
ওই দেখুন কিভাবে ভাইব্রেশন দেয়। আর হাতে যেটা দেখতে পাচ্ছেন ভাইয়ার, এটা হচ্ছে মাদি ঝুমা লাইন, মাশাআল্লাহ। আর ওই হচ্ছে নরটা, নরের চোখটা কিন্তু আরো সুন্দর। তো বাকিটা আপনারা
এগুলো একেবারে ঝুমা কবুতর, ঝুমা কবুতরের বাচ্চা।
নিতে চাইলে নিতে পারেন। গেট আপ আরো অনেক আসবে, যেহেতু ওরা মাত্র বাচ্চা। সিরিয়াল নাম্বার 10-এ চলে যাচ্ছে। এটা কি জোড়া হিসাবে দিবেন ভাইয়া?
এইটা কাউ ভেঙ্গা নিলে নিতে পারে, একটা মাদি বাচ্চা একটা নর বাচ্চা। এগুলো আলাদা আলাদাই দাম বলবো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। কোনটা কত দিবেন?
এটা দাম বলার আগে আগে বইলা নেই, যেমন কোয়ালিটি তেমনই তো দাম। তো ওই হিসেবে একটা বাচ্চা আমরা 1000 টাকাও বিক্রি করি, আবার এক পিস বাচ্চা 5000 টাকাও বিক্রি করি না।
তেমন দাম।
যাই হোক, এইটা হচ্ছে মাদি বাচ্চা।
আচ্ছা আচ্ছা
এটা যদি কেউ নিতে চায় ফিক্সড 2500 টাকা পড়বে। একেবারে ডিপ ব্লু, কাজ ভাঙ্গা চোখ, এখনই কাজ ভাঙ্গা, এই যে দেখেন।
প্রিয় দর্শক 2500 টাকা পড়বে এই 5 পরের মাদি বাচ্চাটা, কাঁচ ভাঙ্গা চোখের আসছে, রোদ থাকলে বোঝা যেত আরো।
এখন তো রোদ নাই, রোদ থাকলে দেখতেন যে চোখের কালারটা কি। আর এটা হচ্ছে ঝুমা। হ্যাঁ, আর এইটা হচ্ছে দুই চোখ পাপড়ি ঝুমা নর।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
এই নরটা যদি কেউ নিতে চান 4000 টাকা পড়বে। এই দেখেন, এই যে
এটা হচ্ছে পাপড়ি, চোখের শেপটা খুব সুন্দর দেখুন,
পাপড়ি ঝুমা, একেবারে ডিপ ব্লু পাপড়ি ঝুমা কবুতর। এটা হচ্ছে নর।
আর মাথার শেপটাও কিন্তু অনেক সুন্দর। এটা হচ্ছে একদম 4,
এইটা আচ্ছা, এটা আরো ডিসকাউন্টে দিলাম। এটা যদি কেউ নিতে চায় একেবারে ফিক্সড রেট 3000 টাকা হইলে নিতে পারবে। এরকম কবুতর, এগুলো কিন্তু অনেক দামি কবুতরের বাচ্চা, বা কাউ যারা চিনে তারা তো বুঝবেই যে এগুলা কিসের বাচ্চা বা কি কবুতর।
আচ্ছা অলরেডি 9 পর।
হ্যাঁ, 9 পর। এই
আর মাদিটা দিচ্ছেন একদম 2500 টাকা।
হ্যাঁ, এটা একটু শুকনা আছে, মাঝখানে কিরমি হয়েছিল, এখন ঠিক আছে, এখন খাওয়া দাওয়া সব কিছু ঠিক আছে, টোটাল ভাইব্রেশন সব ঠিক আছে। তো এই ক্ষেত্রে এটা দামও কমায় দিলাম মাত্র 2500 টাকা। দুই চোখ পাপড়ি ঝুমা ডিপ ব্লু একটা কবুতর।
নটটা হচ্ছে 3000, মাদিটা হচ্ছে 2500।
হ্যাঁ, ফিক্সড।
প্রিয় দর্শক ফিক্স সিরিয়াল নাম্বার 10-এ আছে, যাদের দরকার নিতে চাইলে নিতে পারেন।
সিরিয়াল নাম্বার 11, খুব সুন্দর আরেকটা পেয়ার দিয়ে দিল ভাই, জেলি,
জেলি দুইটাই মাদি বাচ্চা হবে।
দুইটাই মাদি বাচ্চা হবে,
মাদি বাচ্চা বলতে কি 8-9 পর হয়ে গেছে, দুইটাই জোড়া খায়, দুইটাই মাদি। এই দেখেন।
মানে এক ঘরের বাচ্চাই।
ভাইব্রেশনও খুব ভালো, এই দেখেন কি পরিমাণ ভাইব্রেশন।
চোখের জেলিটা অনেক সুন্দর, আর ভাইব্রেশন আসলে ভয় পায়, বাইরের খাঁচায় দিলে ওরকম ভাইব্রেশন দিতে চায় না। আর চোখটা খেয়াল করুন, এই যে দেখুন চোখের পয়েন্টটা দেখুন। যারা এই ধরনের কবুতর খুঁজেন দেরি না করে যোগাযোগ করেন। আর এই দুইটাই হচ্ছে কিন্তু জোড়া মাদি বাচ্চা, মাশাআল্লাহ।
দুইটাই মাদি, হ্যাঁ দুইটাই মাদি বাচ্চা, দুইটাই ফুল জেলি, দুইটা ফুল ভাইব্রেশন দুইটাই।
আচ্ছা, দুইটার গেট আপ দেখা যায় একরকম আসছে একবারে, মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, একই ঘরের দুইটা মাদি বাচ্চা হয়েছে।
তো কারণ নিতে ইচ্ছা হলে অবশ্যই যোগাযোগ করবেন। এটা চলে যাচ্ছে আজকের বাজার সিরিয়াল নাম্বার 11-তে। ভাইয়া কিরকম দাম হলে দিবেন?
এই দুইটা যদি কাউ নিতে চায় ফিক্স 3500 টাকা করে পিস। একই ঘরের বাচ্চা দুইটা, দুইটাই মাদি বাচ্চা।
3500 টাকা পিস, তাহলে দুইটা পড়লো কত? 7000।
হ্যাঁ, দুইটা 7000 টাকা পড়লো।
প্রিয় দর্শক 7000 টাকা আজকের বাজার, দুই পিস মাদি বাচ্চা।
কি পরিমাণ জেলি একটা কবুতর, এই দেখেন।
আর একটু একটু দেখাক, নাহলে বুঝবেন, সুবিধা হবে আপনাদের। এই যে দেখুন, তো আসলে কোয়ালিটির উপরে দাম, একটা কথা বারবার বলি।
জেলি তো কমও হয় বেশিও হয়, এটা কি পরিমাণ জেলি সরাসরি দেখলে কাউ বুঝতে পারবে যে
আর এটা মাত্র বাচ্চা, আরো আসবে, জেলি সাইড বড় হবে মাশাআল্লাহ।
এটা যথেষ্ট পরিমাণ বড়, আর তো দরকার নেই, এক বহুত বহুত বাহিরে।
আর দরকার নেই না, না এরপর তো বাচ্চা হিসাবে তো ওর তো আরো গ্রোথ বাড়বে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তা তো অবশ্যই।
সিরিয়াল নাম্বার 11, তো জোড়া মাদি 7000 টাকা, আলহামদুলিল্লাহ। সিরিয়াল নাম্বার 12-তে চলে আসলাম। এখানে খুব সুন্দর আরো একটা পেয়ার দিছে ভাইয়া, ক্রসে আছে নর না মাদি?
হ্যাঁ, ক্রোজে আছে, দুইটাই মাদি বাচ্চা হবে।
এটা
এটা শিওর না নর হয় না না মাদি হয়, কিন্তু এইটা মাদি কনফার্ম।
এটা 100 100 মাদি।
হ্যাঁ, এই দেখেন মাদি ঠোঁট, হ্যাঁ এই দেখেন, এটা কিন্তু এগ্রোর কবুতরের বাচ্চা।
এই যে হাতেরটা কিন্তু মাদি,
এই দেখেন ঠোঁট,
মাশাআল্লাহ। প্রিয় দর্শক ঠোঁটটা দেখতেই পাচ্ছেন, মাথার গেটআপটা দেখেন আর বডি দেখুন, আর কালার আরো আসবে বিশাল সাইজে।
এটা মাদি, একটা মাদির ঠোঁট দেখেন কি।
তো নর্মাল কবুতরের তুলনায় এখনই নরের থেকে বড় অনেক। মিলিটারি কোয়ালিটি ফুলগুলো অনেক সুন্দর হয়। আর
এটা হচ্ছে মাদি। আর এই একটা মাদি, এই একটা বাচ্চা, এটা দেখাই, এটা
এটা কি মানে মাদি নর 50-50?
50-50, এটা বলা যায় না এখনই, 3-4 পরের বাচ্চা তো, 5-6 পরের বাচ্চা, এগুলো বলা যায় না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এটা যদি মাদি হয় তাহলে তো ভাই মাশাআল্লাহ জোস একটা কালেকশন হবে।
এই দেখেন ঠোঁটের ভাঁজ, কালার কন্ডিশন।
দর্শক এখনই দেখেন অনেক সুন্দর আসছে, ও কিন্তু এখন ক্রসে আছে, মুন্ডিং এ আছে, না হলে আরো সুন্দর দেখতে পাইতেন।
হ্যাঁ এটা বাচ্চা কবুতর।
এটা সিরিয়াল নাম্বার 12-তে চলে যাচ্ছে। ভাই কত হলে দিবেন জোড়াটা?
এই জোড়াটা কাউ যদি নিতে চায় তাহলে আপনার 5000 টাকা করে পিস পড়বে। এগুলা ভাই একেবারে এ ক্লাস কবুতরের বাচ্চা। এই যে দেখেন কি গেট আপ এখনই, আর গলার হাইট প্লাস ওদের দাঁড়ানোর গঠন।
প্রিয় দর্শক এটা হচ্ছে সিরিয়াল নাম্বার 12-তে, যেটাই নেন পার পিস হচ্ছে 5000, আর দুইটা হচ্ছে 10,000 টাকা। তা এই কোয়ালিটির ভিতরে অন্যান্য কারো কাছে কয়টা পাবেন জানি না, তবে যেমন কোয়ালিটি তেমন দাম, আবারও বলতেছি। তো যোগাযোগ করেন নেওয়ার ইচ্ছা থাকলে। সিরিয়াল নাম্বার 12-তে আছে, চমৎকার। ও কিন্তু ক্রোসে আছে, আবারও বলতেছি, মন্টিং এ আছে, নাহলে কিন্তু ওর গেট আপটা আরো জোস।
প্রিয় দর্শক, সিরিয়াল নাম্বার 13, খুব সুন্দর এখানে একটা দিল বাচ্চা পেয়ার ভাই,
এটা নিউ এয়ারটেল অ্যালুমিনিয়াম কবুতর।
অ্যালমন্ড, খুব সুন্দর। এটা হচ্ছে নিউ এটাল, 8-9 পরের বাচ্চা, খুব সুন্দর। আর 1 মাস পরে ইনশাল্লাহ আশা করা যায় ডিম দিবে ভাই মাশাল্লাহ।
হুম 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 এই দেখেন পুরো অ্যালমন্ড কবুতর, গলার গ্লেজটা দেখেন।
ভাই এখানে দাঁড়ানোটা দেখুন খুব সুন্দর। আর ওদের বডিটা এতটাই লাইট, দেখার মতো, চোখগুলো একবারে পুতুলের মতো বের হয়ে থাকে। ভাই এখানে নর কোনটা?
এইটা নর, ওইটা মাদি।
এটা মাদি মাশাল্লাহ।
হুম হুম পিছেরটা মাদি, সামনেরটা নর।
আমরা আগের ভিডিওতে দিছিলাম, ওটা মানে রানিং পেয়ার ছিল, একটা পেয়ার অ্যালমন্ড ছিল।
হুম
আর এই ভিডিওতে দিল একটা বাচ্চা, মানে রানিং হবে। তো যাদের দরকার নিতে পারেন।
হুম
এটা হচ্ছে সিরিয়াল নাম্বার 13-তে জোস একটা জোড়া মাশাল্লাহ। ভাইয়া কিরকম দাম হলে দিবেন?
এই পেয়ারটা যদি কেউ নিতে চায় ফিক্সড 3500 টাকা, কোনো দামাদামি করতে পারবে না, একেবারে ফিক্সড 3500 টাকা। ফুল অ্যালমন্ড এক পেয়ার মাত্র 3500 টাকা।
প্রিয় দর্শক, এটা কিন্তু সিরিয়াল নাম্বার 13-তে চলে যাচ্ছে। ওদের দাঁড়ানোর স্ট্যান্ডার্ডটা দেখেন মাশাল্লাহ।
অ্যালমন্ড সিলভার,
যাদের দরকার মিস করবেন না, সিরিয়াল নাম্বার 13-তে আছে। তো চলেন আরো কিছু সুন্দর সুন্দর কালেকশন আপনাদের জন্য অপেক্ষা করতেছে, আমরা সেগুলো দেখাই। সিরিয়াল নাম্বার 14, তো এখন খুব সুন্দর সুন্দর তিনটা পিস দিল। তো তিনটাই হচ্ছে নর কালেকশন ভাই, মূলত তিনটাই মিলিটারি ভাই।
তিনটেই মিলিটারি নর। হ্যাঁ, একটা খাকি মিলিটারি, একটা চিতা মিলিটারি, দুইটাই চিতা মিলিটারি, একটা খাকি মিলিটারি আর কি।
আচ্ছা, কোন এই মাঝখানে যে এই লালটা হচ্ছে খাকি মিলিটারি, এটা খাকি, আর এই দুইটা হচ্ছে চিতা, দেখতে পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, এইটা খাকি মিলিটারি।
আর ডিম বাচ্চা রানিং আছে না?
হ্যাঁ, রানিং সবগুলোই।
প্রিয় দর্শক, খুব বড় বড় সাইজের, বাকিটা হাতে ধরলে বুঝতে পারবেন। কালারটা তো দেখতেই পাচ্ছেন, এই দেখুন সাইজটা কত বড়। আসলে কবুতর ডাকলে ওর সাইজটা ওইরকম ভাবে বোঝা যায়। তো এখানে ভাই একসাথে যেহেতু তিনটা নট দিছে, এই দেখুন এই নটটা কিন্তু বিশাল বড়, খাক্কি মিলিটারি not. ভাইয়া এটা কত হলে দিবেন?
এটা ফিক্সড 2000 টাকা হলে নিতে পারবে ফিক্সড।
একদম প্রিয় দর্শক একদম 2000 টাকা পড়বে এই খাক্কি মিলিটারিটা।
হ্যাঁ হ্যাঁ,
আর এখানে আছে
আর এইটা 1000, এইটা 1500,
এই সামনেরটা হচ্ছে 1500, এটা 1500, এইটা হচ্ছে 1500, আর এটা হচ্ছে 1000।
এইটা 1500 টাকা। হ্যাঁ 1000।
প্রিয় দর্শক
1500টাও সুন্দর কবুতর, এই দেখেন এটা,
আমরা কিন্তু তিনটার দাম আলাদা আলাদা জানাই দিছি। একটা একটু ধরলো ভাই, আমরা একটু দেখায় দেই।
এটা 1500 টাকা একটা।
এটা 1500 একটা মাশাআল্লাহ। সিরিয়াল নাম্বার 14-তে কিন্তু তিনটা পিস দেখাই দিছি, এখন যার যেটা মন চায় নিতে পারেন।
এটা 2000-এরটা, এটা খাকি মিলিটারি।
এটা মাশাআল্লাহ, এটা সবার পছন্দের, খাকি কালেকশনটা অনেকেই পছন্দ করেন মাশাআল্লাহ। এই দেখুন অবস্থা কিভাবে ছটফট দৌড় দেয় বের হয়।
আর এইটা 1000 টাকা। এটা পাঠা তো বয়স হইলে আস্তে আস্তে কালার আসবে। যাই হোক, এটা 1000 টাকা।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে 1000 টাকা আজকের বাজার। তো নিয়ে নেন যার যেটা পছন্দ, আলহামদুলিল্লাহ। সিরিয়াল নাম্বার 15, এখন দিল আরো তিনটা পিস ভাই, তিনটাই নর।
তিনটেই নর, তিনটেই ফুল ভাইব্রেশন
প্রিয় দর্শক সুন্দর সুন্দর কালেকশন, তিনটাই কিন্তু ফুল ভাইব্রেশনে আছে। আর ভিতরে একটা আবার দেখা যায় ইতে আছে, ক্রসে পড়ে গেছে।
করে আছে। হ্যাঁ,
মাশাআল্লাহ, ডিম বাচ্চা রানিং।
হ্যাঁ হ্যাঁ, ডিম বাচ্চা রানি।
ভাই কোনটা কি নর ভাই?
এইটা হচ্ছে তোতা নর, এইটা হচ্ছে র পাঙ্খি কবুতর, এটা হচ্ছে একেবারে আমি দেখাই। আর ওইটা হচ্ছে সিলভার পাঙ্খি কবুতর। এই যে তিনোটারই আমি একটা একটা করে চোখ দেখাই।
আচ্ছা একটা একটু ধরেন তাহলে আমাদের বুঝতে সুবিধা হবে।
হ্যাঁ,
এটা কি বলছেন?
এটা র পাঙ্খি কবুতর,
এটা হচ্ছে র পাঙ্কি কালেকশন, সিরিয়াল নাম্বার 15-তে 1 নাম্বার নর। এটা যাদের দরকার নিতে পারেন। তো কিরকম দাম হলে দেবেন?
এই টাকাও 2000 টাকা হলে নিতে পারবে, একেবারে ফুল ভাইব্রেশনের নর, শেপ সাইজ চোখ সব দিকে আছে আল্লাহর রহমতে।
প্রিয় দর্শক এটা 2000 টাকা হলে দেবে। আমরা আরেকটা দেখি। এই যে আরেকটা নট দিল, মানে দ্বিতীয় 15 নম্বর সিরিয়ালে। ভাই এটা কি নর?
এটা তোতা পাঙ্খি কবুতর, ফুল ভাইব্রেশনের, ফুল ক্লোজে আছে।
চোখটা অনেক সুন্দর মাশাআল্লাহ। আর মাদি নেই না?
না না নর।
এটা কত হলে দেবেন?
এটাও 2000 টাকা ফিক্সড।
প্রিয় দর্শক দুইটা নট দেখাইছি প্রথম, দুইটাই হচ্ছে 2000। আরেকটা পিস আছে, ওইটাও দামটা জানাই। প্রিয় দর্শক এটা হচ্ছে 3 নাম্বার নর, 15 নাম্বার সিরিয়ালে। নটটা অনেক সুন্দর মাশাআল্লাহ, ডিম বাচ্চা রানিং আছে তিনটা নরই। ভাইয়া এটা কত দিবেন?
এটা 1000 টাকা ফিক্সড।
এটা একটু কম আছে।
হ্যাঁ, এটা কম আছে
প্রিয় দর্শক প্রথম দুইটা হচ্ছে 2000 আর এটা হচ্ছে 1000। তাহলে ইন টোটাল তিনটা নর পড়লো কত ভাইয়া? 5000।
5000 টাকা। হ্যাঁ, তিনটাই ফুল ভাইব্রেশনের কবুতর।
সিরিয়াল নাম্বার 15-তে চলে যাচ্ছে 5000 টাকায় তিনটা নোট দিছে, তিনটাই ফুল ভাইব্রেশন আছে। বাকিটা কথা বলতে পারেন, তিনটা তিন কোয়ালিটির মাশাআল্লাহ। সিরিয়াল নাম্বার 16, এখানে আরো একটা পেয়ার দিয়ে দিল ভাই, পাকিস্তানি
হ্যাঁ, সারানপুরি।
সাহারানপুরি, খুব সুন্দর সুন্দর, প্রতি ভিডিওতে 1-2 জোড়া করে রাখতেছে। ডিম বাচ্চা রানিং আছে ভাই?
দুই, হ্যাঁ, ডিম বাচ্চা রানিং, একেবারে দুই আঙ্গুলে দাঁড়ায় কবুতর।
মাদি কোনটা ভাই?
এইটা মাদি, এইটা নর।
এই যে এটা হচ্ছে নর আর এটা হচ্ছে মাদি, ডিম বাচ্চা রানিং আছে সিরিয়াল নাম্বার 16-তে। তো কারো যদি নেওয়ার ইচ্ছা থাকে নিতে পারেন, পাকিস্তানি কবুতর, এগুলা খুব ভালো ফ্লাই হয়। ভাইয়া কত হলে দিবেন?
এই পেয়ারটা যদি কেউ নেয় কোনো দামাদামি হবে না, মাত্র 2000 টাকা নিতে পারবে, একেবারে মাত্র 2000 টাকা, একেবারে এগুলা 6-7 ঘন্টা উড়ে।
প্রিয় দর্শক বিস্তারিত কম বেশি জানাই দিল, জানতে পাইছেন। তো নেওয়ার ইচ্ছা থাকলে অবশ্যই যোগাযোগ করেন, আর নিতে হলে অবশ্যই অ্যাডভান্স করতে হবে নাকি ভাই?
হুম,
তো নেন, সিরিয়াল নাম্বার 16-তে আছে পাকিস্তানি একটি পেয়ার দিল 2000 টাকা। প্রিয় দর্শক সিরিয়াল নাম্বার 17, আগে দাঁড়ানো দেখেন তারপর বিস্তারিত কথা বলবো। মাশাআল্লাহ, ও সামনে গেলেই ও বৈশা পড়ে, তো এখনো কিন্তু এরকম ভাবে দাঁড়ায় নাই। এই দেখুন বেরোয়ার জন্য কিরকম করতেছে। ভাইয়া নর না মাদি?
এটা মাদি।
জোড়া নাই ভাই?
না না, এটা সিঙ্গেল।
আচ্ছা মূলত এটার ব্লাড লাইনটা কি ভাই?
এটা চিতা মিলিটারি, টুন্ডা বের হয় হলো ইনভিটের কারণে আর কি।
আচ্ছা আচ্ছা, টুন্ডা, ওর নাম হচ্ছে টুন্ডা, আরেক নাম, তো মিলিটারির ব্লাড লাইন আর কি।
টুন্ডা। হুম, হ্যাঁ, মিলিটারি ব্লাড লাইন না, এটা মিলিটারি এর বাচ্চা দেখার মতো বের হয়, একেবারে চিতা বাচ্চা বের হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ডিম বাচ্চা রানিং আছে এটা?
100% আনি।
দর্শক সিরিয়াল নাম্বার 17-তে আছে পিসটা।
হুম,
তো ভাইয়া কিরকম দাম হলে দিবেন?
এটা যদি কেউ নিতে চায় আজকে একেবারে মাগনা দামে দিয়ে দিব, এটা ৫,০০০ টাকা হলে নিতে পারবে। এটা একেবারে ফিক্সড, একেবারে মাগনা দাম।
প্রিয় দর্শক ৫,০০০ টাকা হলে এই এক পিস মাদি, আর সাইজটা দেখেন কত বড়, তো বিশাল সাইজের একটা মাদি।
বিশাল সাইজের মাদি কবুতর,
কিন্তু সমস্যা হচ্ছে লাফায় বেশি, এক জায়গায় দাঁড়ায় না, দাঁড়াইলে আর একটু সুন্দর করে গেট আপটা দেখাইতে পারতাম। তো নিয়ে নেন যাদের দরকার। মাশাআল্লাহ, ওর গলার শেপটা দেখেন অনেক বড়।
জিরাফ গলা একেবারে, তারপর মাথা অনেক মোটা,
তো অনেকের কাছে নর পরে আছে, মাদি খুঁজতেছেন যে একটা তো মাদি দরকার, পাওয়া যায় না, এই মাদিটা নিতে পারেন একদম ৫,০০০ ভাই না?
খুব ভালো মানের মাদি। হ্যাঁ, একদম ৫,০০০ টাকা।
তো সিরিয়াল নাম্বার ১৭ আছে, নিয়ে নেন। আলহামদুলিল্লাহ, টুন্ডা এক পিস মাদি ৫,০০০ টাকা। প্রিয় দর্শক সিরিয়াল নাম্বার ১৮-তে খুব সুন্দর নর মাদি দুইটাই আছে, কিন্তু দুইটাই হচ্ছে আলাদা আলাদা। ভাই কোনটা কি ভাই?
এইটা হচ্ছে কোবরা মাদি, আর এইটা হচ্ছে সিলভার নর।
মাশাআল্লাহ,
ছাড়াছাড়ির জন্য বেস্ট কবুতর।
দুইটাই কিন্তু অনেক সুন্দর। মাদিটা দেখুন কত বড়, আর এই যে নটটা ধরছে ভাই, এটা হচ্ছে সিলভার।
এটা সিলভার নর, এই দেখেন চোখ শেপ, কালার, গলার গ্লেজ।
ওর শেপটা দেখেন খুব সুন্দর মাশাআল্লাহ। আর দুইটাই তো ডিম বাচ্চা রানিং আছে ভাইয়া, দুইটাই ডিম বাচ্চা রানিং আছে।
হ্যাঁ, তা তো অবশ্যই।
বাকিটা যদি নেওয়ার ইচ্ছা থাকে যোগাযোগ করতে হবে। সিরিয়াল নাম্বার ১৮-তে সিঙ্গেল সিঙ্গেল একটা মাদি একটা নট দিতেছে ভাই। ওইটা একটু ধরুন তো দেখি ভাই। দর্শক মাদিটা একটু ধরুক, তাহলে আপনারা হাতে থাকলে সাইজটা বুঝতে পারবেন যে কত বড় সাইজের মাদি দিল।
এটা হচ্ছে কোবরা মাদি।
মাশাআল্লাহ, কোবরা এক পিস মাদি। তো যাদের নর আছে পয়রা রয়েছে অনেকদিন ধরে, তারা এই মাদিটা নিতে পারেন। বাচ্চা আশা করা যায় সুন্দর আসবে, ডিম বাচ্চাও রানিং আছে। সাইজটা দেখেন আর কত বড় ভাইয়ের হাতে। ভাইয়া কত দিবেন মাদিটা?
এই মাদি টাকাও যদি নিতে চায় ১৫০০ টাকা, এই নট টাকাও যদি নিতে চায়, আচ্ছা নটটাও ১৫০০ টাকা, ফিক্সড রেট একেবারে।
১৫০০ ১৫০০ জোড়া হিসাবে, মানে আবার ৩,০০০।
জোড়া না, এটা দুইটা দুই কবুতর। হ্যাঁ, দুইটা।
আচ্ছা ১৫০০ টাকা পিস, দুই পিস ৩,০০০ টাকা। সিরিয়াল নাম্বার ১৮-তে আছে, দুইটাই কিন্তু খুব সুন্দর। মাদিটাও দেখুন কত বড় সাইজ, আর নটটা তো মাশাআল্লাহ। ১৫০০ টাকা পার পিস যেটাই নেন। প্রিয় দর্শক সিরিয়াল নাম্বার ১৯-এ আসি বা এটা নর না মাদি?
এটা একটা নর, বিশাল নাকের নর, মিলিটারি নর,
মিলিটারি। এটা হচ্ছে এমনি ডিম বাচ্চা রানিং আছে।
100% রানিং।
আর এটাই কি শেষ জোর আজকে ভিডিওতে ভাই?
হ্যাঁ,
প্রিয় দর্শক এটা কিন্তু নটটা মিলিটারি, তোর মাদিটা একটু ধরে দেখাই তাহলে বুঝতে পারবেন।
মাদি না, নর কিনলে মাদি ফ্রি।
মাশাআল্লাহ, নরের সাথে মাদি, মাদি তো দেখা যায় বাচ্চা কয় পরের?
মাদি বলতে ওইটা বাচ্চা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা ৫-৬ পর বা ৭ পরের, জোড়া খায় এখনই যদিও, এই আর কি।
আচ্ছা তারপর তো বাচ্চা, আমরা বাচ্চা মানে সোজা হিসাব এই নরের সাথে আজকে মাদি ফ্রি দিয়েছেন আপনি।
হ্যাঁ, নরের সাথে মাদি ফ্রি।
আচ্ছা এটা হচ্ছে সিরিয়াল নাম্বার ১৯ আছে। মাদিটা কিন্তু ৫-৬ পরের একটা বাচ্চা মাদি। আর এই যে নটটা হচ্ছে ফুল রানিং, কারো যদি নিতে ইচ্ছা হয় নিতে পারেন। তো কত হলে দিবেন ভাই?
এই পেয়ারটা মাত্র ২৫০০ টাকা, মানে নরের দাম, মাদি এক কথায় ফ্রি, মাদি হিসেবের বাহিরে।
প্রিয় দর্শক
মাদি যদি অনেক সুন্দর, তারপর এটা ফ্রি হিসেবেই ধরছি আমি, কারণ এই নর কিনতে গেলে ২৫০০ টাকায় পাওয়া সম্ভব। নরের আগে ফেসটা দেখেন।
২৫০০ টাকা এক পিস নর, সাথে কিন্তু ৫ পরের একটা খুব সুন্দর মিলিটারি মাদি ফ্রি দিয়ে দিছে। এটা ভিডিওর সর্বশেষ ১৯ নাম্বার সিরিয়ালে আছে। নাকের বাসিটা একটু ভালো করে দেখেন মাশাআল্লাহ। তো ভাইজান পরবর্তীতে ইনশাল্লাহ ভিডিও এই সপ্তাহে আরেকটা আসবে না?
হ্যাঁ, আশা করা যায়।
তো ঠিক আছে, ধন্যবাদ। আর এখানে আসার লোকেশনটা একটু আরেকবার বলে দেন।
মিরপুর ১, হরিরামপুর, আজরাবাদ মাদ্রাসা।
ঠিক আছে, আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, আমি ছিলাম আপনাদের সাথে শামীম সানি, ghasforing agro TV থেকে। আজকে সুন্দর সুন্দর অনেকগুলো কালেকশনে দিল, সিঙ্গেল কালেকশনে ছিল, অনেকে সিঙ্গেল বেশি পছন্দ করেন, তারা নিতে পারেন। সবাই ভালো থাকেন এই প্রত্যাশায় শেষ করছি আজকে জুমন ভাই লফটের ভিডিও। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।